বন্ধ ছিল সেটা আমরা নিয়ে এসেছি। এবং আমাদের শিক্ষা কার্যক্রম যদি আপনারা একটু পেলে নার্সারি এবং ওয়ান, সে অনুযায়ী এখানে মাদ্রাসা পদ্ধতির শিক্ষা সিস্টেমটা আছে যে একটা ক্লাসে একজন টিচার হলেই যথেষ্ট। সে অনুযায়ী আমাদের তিনজন টিচার আছে, একজন ক্লার্ক আছে এবং একজন পিউন আছে। টোটাল পাঁচ সদস্য বিশিষ্ট আমাদের ওখানে মানে শিক্ষা কার্যক্রম পরিচালনা করে।
একটি গোষ্ঠী এক একতন্ত্রভাবে চালাচ্ছে মাদ্রাসাটা। এই উপকমিটিটা কবে আপনাদের উপকমিটি হয়েছে এবং
আমাদের উপকমিটিটা রেজিস্ট্রেশন করে দেয় ষোলো এগারো চব্বিশ তারিখে, ষোলো এগারো চব্বিশ, তার মানে হলো টোটালে আট মাস এখন চলছে রানিং অবস্থায়। বন্ধ ছিল সেটা আমরা নিয়ে এসেছি। এবং আমাদের শিক্ষা কার্যক্রম যদি আপনারা একটু অবজারভেশন করে আসেন যে অন্য মাদ্রাসার তুলনায় একটু হলে ব্যতিক্রম, যেটা আমরা করতে পারছি। সত্যি বন্ধ ছিল সেটা আমরা নিয়ে এসেছি। এবং আমাদের শিক্ষা কার্যক্রম যদি আপনারা একটু অবজারভেশন করে আসেন যে অন্য মাদ্রাসার তুলনায় একটু হলে ব্যতিক্রম, যেটা আমরা করতে পারছি। এবং আমাদের
কারোর বাসার ওদিকে যায়, আমাদের সামন দিয়ে গেছে শাবলু, মনে করেন যে অ্যাম্বুলেন্সের সামন দিয়ে রাস্তা ক্লিয়ার করা করা দিয়ে গেছে।
বিদ্যুৎ তাদের অত্যাচারে নিজের বাসা রেখে সেবাজারের মতো একটা জায়গায় বাসা ভাড়া করে থাকে। তার বাবা মার হেফাদলিল করে দেওয়া উনপঞ্চাশ শতক জমি থেকে দশ শতক সে চাচ্ছে। এটা কি ভূমিদস্যুর মধ্যে পড়ে কিনা আমি জানি না।
আর যেদিন যেদিন বিদ্যুতের বাসায়, বিদ্যুতের বড় বোনের বাসায় হামলা করছে, সেদিন পুরা ঘটনা দুই থেকে তিন ঘন্টা আমি দেখছি কিভাবে ওই শাবলুর হলো গিয়া মেয়ে স্ত্রী, তারপরে জামের হলো গিয়া স্ত্রী মেয়ে কিভাবে হামলা করছে। আর শেষে তো এলাকার মানুষের সামনে বলছে যে আমার ইয়া ইয়া ভাতিজি বোনের ইয়া মেয়ের সাথে তো এরা পারে না, আর কাক লাগে, এগুলোর কথা বলছে তো তারা।
এখানে দুইটা ক্লাব আছে, একটা রংপুর রিপোর্টার্স ক্লাব আর একটা রিপোর্টার্স ক্লাব রংপুর।
আমাদের মুখ্য উদ্দেশ্য ছিল বা এখনো যেটা আছে চলমান, মাদ্রাসাটা চোদ্দটা বছর ধরে এই এই শাবলু আবুল কালাম আজাদ শাবলু সে সেক্রেটারি ছিল, ভালো কথা, সেক্রেটারি থাক ভালো কথা, একজন সেক্রেটারি সভাপতির মাধ্যমে ওরা তো একক কাজ করতে পারবে না, আরও কাউকে জনগণকে সঙ্গে করে নিয়ে মাদ্রাসাটাকে শিক্ষা ব্যবস্থাটাকে ওপেন করা উচিত ছিল, কিন্তু তারা সেইটাকে না করে সম্পদের দিকে, এই মাদ্রাসায় হিউজ কোটি কোটি টাকার সম্পদ, এত সম্পদ আমরা নিজেও জানি না, আমরা এই সম্পদগুলাকে হিসাবও দেয় না। আমরা যখনই এই সম্পদগুলার খোঁজ খবর নিতে গেছি তখনই কিন্তু এই মাদ্রাসার উপরে আমরা আমাদেরকে যে সাব কমিটি দিছে, আমরা ডোর টু ডোর, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, উপরে আল্লাহ সাক্ষী, আমরা প্রতিটা বাড়ি বাড়ি প্রতিটা গার্জিয়ানের সঙ্গে কথা বলে সকাল ফজরের নামাজের পর থেকে শুরু করে ঈশান নামাজ পর্যন্ত আমরা প্রতিটা ডোর টু ডোর বাড়ি বাড়ি গিয়ে এই বিরানব্বই জন আটানব্বই জন স্টুডেন্টকে আমরা সংগ্রহ করছি এই ফোরকানিয়া মাদ্রাসা ওপেন করার জন্য। কেন? আমাদের যুব সমাজের কথা ছিল, উদ্দেশ্য ছিল একটাই যে আওয়ামী লীগ ফেসিবাদ যারা ছিল, এই ফেসিবাদ আওয়ামী লীগ অতীতে যা কিছু করছে আলহামদুলিল্লাহ আওয়ামী লীগও পালাই গেছে। বর্তমান আমাদের যে ইয়া সরকার আছে, আমরা বর্তমান যে কাজগুলো করব নিশ্চয়ই সরকার আমাদের দিকে তাকাবে, আমাদেরকে দেখবে। এখন আমার কথা হচ্ছে, আমরা কি ওখানে কোনো চাঁদা তুলতে গেছি? মাদ্রাসায় বেতনভুক্ত কোনো দশ টাকা চাইতে গেছি? নিজের পকেটে টাকা খরচ করে মাদ্রাসাটা যেন ওপেন হয়, এজন্য আমরা কিছু সংখ্যক যুব সমাজ আমরা সেখানে দিন নাই রাত নাই চব্বিশ ঘন্টা কাজ করে কথা, এই কথার খটখটিয়া জনগণের কথা, এই কথাটা আমার মন গড়া কথা নয় তো, এই কথাটার পিছনে অনেক পরিশ্রম আছে ভাই।
ভাই, সংবাদ সম্মেলনটা আপনি মূল বিষয়
এই যে আপনি মনে করেন সাংবাদিক, আপনি সাংবাদিকতা করতে গিয়ে হামলা খান, আমার মামলা খান, মাথায় ফাটে, এ করেন ও করেন, বহু প্রবলেম হয়, হয় কি না? তো আমরা এই কাজটা করতে গিয়ে অনেক পরিশ্রম করছি তো ভাই। একটা পরিশ্রম আলা জিনিস যখন নষ্ট করবে কেউ, তখন কিন্তু আপনার ব্যথা লাগবে। আর এই জিনিসটা যখন আপনি নিজ হাতে পরিশ্রম করে জিনিসটাকে দাঁড় করাবেন, তখন কিন্তু আপনার আঘাত, যখন নষ্ট কেউ করতে যাবে তখন কিন্তু আঘাত লাগবে ভাই। বিভিন্ন অপবাদ, বিভিন্ন প্রবলেম। এই সাবলু যে আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় আমার গ্যারেজ একটা ছিল, আমি যে গ্যারেজটাতে দুটো ডাইল ভাত রুজি রুটি করে খাই, আমার সেই গ্যারেজটা পর্যন্ত তারা ভাঙছিল।
ভাই, মূলত চাওয়াটা বলেন, চাওয়াটা বলেন, দাবিটা বলেন।
আপনার দাবিটা বলেন।
আমাদের দাবি হচ্ছে যে কমিটিটা বিলুপ্তি করে দিছে, এই কমিটিটা কি কারণে বিলুপ্ত করলো? এটা এক। আমাদের যে সাব কমিটিটা বিলুপ্ত করছে, আমরা খারাপ, আমরা মাটি কাটছি, আমরা মাদ্রাসার পঞ্চাশ হাজার টাকা আত্মসাৎ করে খাইছি, এদের এভিডেন্স লাগবে না? আপনি আমাকে একটা কষি চর মারলেন, এই চর মারলে এতগুলা লোক, দশজন লোক সবাই কি আমার? আপনার কি একজন লোকও নাই? পঞ্চাশ হাজার টাকা এখানে রাজন মিয়া যে আমার বড় মামা হয় উনি উপস্থিত আছে, এই পঞ্চাশ হাজার প্রসঙ্গ এটাই, এই পঞ্চাশ হাজার টাকা একটা ফ্ল্যাট বিক্রি করে উনি পঞ্চাশ হাজার টাকা নিছে, উনি কমিশন নিছে, উনি জমির ব্যবসা করে। এখন এই জিনিসটাকে মাদ্রাসায় দেওয়ার কথা বলে যে কোনো ওনার শালা, ওনার শালার নাম কি জানি, জুয়েল নামে ওনার শালা, শাবলু ভাইয়ের শালা, উনি অপপ্রচার চালাচ্ছে যে এই পঞ্চাশ হাজার টাকা আত্মসাৎ করছে। এক। দ্বিতীয়ত হলো জমি, যে জমি মাদ্রাসা কমিটি থেকে মনে করেন যে দিছে রাখাকে, এখন রাখা ওটাকে আবাদ সুবাদ করবে, সবকিছু ম্যানেজমেন্ট করবে, রাখা মাদ্রাসায় টাকাটা দিবে। এখানে মাদ্রাসার জমি তো রাজন মিয়া কাটে নাই, যে আমাদের উপকমিটিটার কাছে এসে আমাদের দোষারোপি করবে কিংবা ভূমিদস্যু হিসেবে আমাদেরকে দোষারোপি করবে। তারা এই চোদ্দ বছর সতেরো বছর কিছু করতে পারে নাই, মাদ্রাসার দুর্নীতি করে খাইছে, তার কিভাবে কথা থাকে?
ঠিক আছে, ঠিক আছে।